নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে পাইনাদি মুড়ি ফ্যাক্টরি গলিতে জাকির খন্দকারের বাড়ি গত 22 আগস্ট শুক্রবার দিবাগত রাত 3:30 নাগাদ সরকারি তোলারাম কলেজের বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী তানজিলা আক্তার তিশা সহ তার পরিবারের নজন আগুনে দগ্ধ হওয়ার মতো মর্মান্তিক ঘটনা ঘটে। বিশেষ প্রতিনিধি সোহেল রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঢাকা বার্ন ইউনিটে টানা 8 দিন অসহনীয় কষ্ট ভোগ করার পর তিশা না ফেরার দেশে চলে যায়। এখন পর্যন্ত এই পরিবারের সাত জন সদস্য মারা গিয়েছেন। বাকিরাও বেশ সংকটাপন্ন অবস্থায় আছেন। বিভিন্ন মিডিয়া সংবাদ প্রচার হলো, কিন্তু এত তদন্তের মাঝেও তিশাদের মৃত্যুর পেছনের সত্যতা আড়ালে রয়ে গেল। কিন্তু স্থানীয় দক্ষ ইলেকট্রিশিয়ান ফ্রিজের কম্প্রেসার পরীক্ষা করে নিশ্চিন্ত করেছেন, ঘরের আগুন থেকেই ফ্রিজের তার পুড়েছে। তবে কম্প্রেসার এখনও অক্ষত অবস্থায় আছে। এলাকাবাসীর দাবি, ঘটনাটি সুষ্ঠু তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনার জন্য। বিভিন্ন টিভি চ্যানেলে সাক্ষাৎকারে বলেন, আদমজীনগর ফায়ার সার্ভিসের সিনিয়র অফিসার মিলন আহমেদ জানান, শর্ট সার্কিটের কারণে ফ্রিজের কম্প্রেসার থেকেই এই বিস্ফোরণ ঘটে। তিশার দেয়া বর্ণনা অনুযায়ী ওর ধারণা, ঘুমন্ত অবস্থায় রাত 3টা 30-এর দিকে দরজা জানালা লাগানো থাকায় তিতাস গ্যাস লাইন লিকেজের কারণে নির্গত গ্যাসে ওদের ঘর ভর্তি হয়েছিল। আর গ্যাসের এই বিরাট কুণ্ডলির চাপ থেকেই এই আগুনের বিস্ফোরণ ঘটে। কারণ এর আগেও কয়েকবার ওদের দরজার সামনে এমন আগুন ধরার ঘটনা ঘটেছিল। তাই ওরা যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি ছেড়ে দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছিল। ভাগ্যের কি পরিহাস, সেই সুযোগটাও ওরা পায়নি। তিশা চলে গেছেন না ফেরার দেশে, কিন্তু রেখে গেছেন মৃত্যুর 10 মিনিট আগে একটি ভিডিও বক্তব্য।
এখানে কম্প্রেসার অক্ষত অবস্থায় আছে, ফিল্টার মিল্টার সবই ঠিক আছে, কোনো জায়গায় কিছু ফাটে নাই।
একটু ঘুরে একটু দেখাই দিতেন।
হ্যাঁ, এই যে পাইপ, ঠিক আছে, এটা হচ্ছে কম্প্রেসারের সাকশন পাইপ, এটা হচ্ছে ডিসচার্জ, এটা হচ্ছে গ্যাস চার্জ। সবগুলো পাইপই নতুন অবস্থায় যেরকম থাকে ওরকমই আছে। এখনো কোনো একটা পাইপ কোথাও ফাটা ফোটা নাই যে কম্প্রেসার ব্লাস্ট হবে। আর কম্প্রেসার ব্লাস্ট হলে এই যে এরকম থাকবে না, এই পাইপ কোথাও ফাটা থাকবে, মানে বিস্ফোরক হলে একটা অন্যরকমই থাকে, তেমন তো কোনো কিছু আমরা দেখতেছি না।
ভাই, তারপরে এই যে এটার ভিতরেও কিন্তু তেমন কিছু না, ব্লাস্ট হলে তো এটার পাঙ্খা টাঙ্খা ছুটে যাওয়ার কথা।
তবে হ্যাঁ, এটাই করা যায় যে এই যে যদি আপনার এদিকে শর্ট সার্কিট হয়ে ইলেকট্রিসিটি থেকে আগুন ধরতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, এটা হইতে পারে।
যেহেতু এই জায়গায় ছিল। এমনকি এটা কি কনফার্ম যে ওই কম্প্রেসরটা ঠিকঠাক আছে?
কম্প্রেসার ঠিক আছে, কম্প্রেসার ব্লাস্ট হয় নাই।
ওই ফ্রিজটা ছিল সরাসরি কানেকশন বিদ্যুতের, সরাসরি লাইন দেওয়া ছিল।
কোনো ইয়ে নাই।
সরাসরি লাইন দেওয়া ছিল, ওই ফ্রিজটাই ভিতরে আগুনটা ছিল, আর কোনো জায়গায় আগুনটা ছড়া নেই, ওই একটা জায়গায় ছিল। আমরা আগুনটা নির্বাপন করি, পরে দেখি ওখানে কোনো গ্যাসের কোনো আলামত নাই। ফ্রিজের যে কম্প্রেসার মেশিনটা ছিল ওটা বাস্ট হয়েছে, ওটা ওই আগুনটা ওই এক রুমের ভিতরেই ছড়িয়ে যাওয়ার কারণে পরবর্তীতে আমরা ওনাদের কাছে জিজ্ঞেস করি, ৮ জন লোক দগ্ধ হয়েছে এবং
দুইবার আসছিল, বারবার লোকেরা আইসা ইয়েও করে যাইতো, ভাঙার কথা বইলা যাইতো, কিন্তু হ্যাঁ সরায় নাই, টাকা দিয়া দিয়া সব মুখ বন্ধ করে দিছে।
নোটিস। হুম। তোরা তো এটা ই করছিলি, বাসা থেকে বের হয়ে যেতে নিছিলি, কিন্তু এটা ভাঙার জন্য আর কি কোনোভাবে আটকে গেছে যে
হ্যাঁ, আমরা গত বছর কইছিলাম না ডিসেম্বর মাসে রুম ছাইড়া দিব, পরে তো আমার নানা মারা গেল, পরে নানাই কইছে সব মাইয়ার একলগে থাকবো, এর লেগে আমরা সবাই একলগে আসছিলাম।
হুম। নোটিস পাওয়ার পরেও তো বাড়িওয়ালা তার মানে ঠিক করে নাই সবকিছু আগের মতো।
খালি আগের রুমগুলা ভাঙ্গা উঁচা করে দিছে।
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা ভাবনা করিস না, সবাই তোর জন্য একটু দোয়া করতে বড় সবাই যেন তোর জন্য একটু দোয়া করে, সবার মাঝখানে যাওয়ার একটু দোয়া করিস।
কি করবো? থাক, সবাই দোয়া করবো না, এমনি করবো। শীত লাগে। উফ।
আর চিন্তা করিস না, তুই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা সবাই তোর পাশে আছি।